বাংলাদেশের ধর্মভীরু ক্রিকেটারদের মধ্যে মাহমুদুল্লাহ Riyad অন্যতম। খেলাটা তার পেশা হলেও ফরজ আদায়ের ব্যাপারেও বড্ড সিরিয়াস এই ক্রিকেটার। বিশ্রাম ফর্মুলায় জাতীয় দল থেকে বাদ পড়ে হাড়ভাঙ্গা খাটুনি খেটে আবারও এসেছেন জাতীয় দলে। ক্যারিয়ার জুড়ে তো কম সংগ্রাম করতে হয়নি এই ক্রিকেটারকে, তবে সবসময় মহান আল্লাহর উপর বিশ্বাস আর ভরসা রেখেছেন। সর্বশেষ 2 বছরে ক্যারিয়ারের উত্থান পতন দুইটাই দেখেছেন। এরপরও একটাবার গণমাধ্যমের সামনে এসে মায়াকান্না করতে দেখা যায়নি তাকে। কেননা Riyad সবসময় বিশ্বাস করেন আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। ভালো সময় খারাপ সময় সবকিছুর একটা শিক্ষণীয় বিষয় থাকে, এই ক্রিকেটার সেটা বিশ্বাস করেন। গত ওয়ানডে বিশ্বকাপে রাজকীয় প্রত্যাবর্তন হয়েছিল Riyad এর। সেঞ্চুরি হাঁকিয়ে সব কৃতিত্ব দিয়েছিলেন আল্লাহকে, তার ইচ্ছাতেই তো সবকিছু হয়েছে। এজন্যই তো উদযাপনে বুঝিয়ে দিয়েছেন আমি না, আল্লাহর চাওয়াতে আমি সেঞ্চুরি করেছি। 2021 টি-20 বিশ্বকাপে Riyad এর নেতৃত্বে খেলেছিল টিম বাংলাদেশ। পরের বছরই বিশ্বকাপ দল থেকে বাদ পড়েছিলেন। এই ব্যাপারটা কষ্ট দিয়েছিল মাহমুদুল্লাহ Riyad কে। বিসিবির একটা ভিডিওতে তিনি জানিয়েছেন, 2022 বিশ্বকাপে যখন আমি ছিলাম না, আমার কাছে মনে হয়েছিল হয়তো আমি দলে থাকতে পারতাম, কোনো কারণে হয়তো থাকিনি। ওইটার জন্য আমার কোনো হার্ট ফিলিংসও নেই। আমি সবসময় আলহামদুলিল্লাহ সবসময় বলি দলের জন্য আমি যতটুকু করতে পারি, আমার উপস্থিতি দিয়ে হোক, পারফরমেন্স দিয়ে হোক বা অভিজ্ঞতা দিয়ে হোক, আমি আমার সর্বোচ্চটাই সবসময় নিংড়ে দেই। Riyad এর বড় ছেলে রায়েদ এখন ক্রিকেটটা ভালোই বোঝেন, তাই তো সবসময় বাবার ব্যাটে ছক্কা দেখতে চায়। বাবা ছক্কা হাঁকালে সে খুশি হয়। শ্রীলঙ্কা ম্যাচের আগে ডালাসে ব্যাটিং অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন মাহমুদুল্লাহ Riyad. হয়তো এটাই Riyad এর কেরিয়ারের শেষ বিশ্বকাপ। এরপরও ব্যক্তিগত লক্ষ্য নিয়ে খুব একটা চিন্তা করেন না তিনি। দলের লক্ষ্য অর্জন হলে খুশি Mahmudullah Riyad. Mukaddes Hossain, Dailycricket.